রহিম জানি আসি আসি রে দরবারে আল্লাহ না মরে তোমারি দরজার রজার গোলাম দুয়ারে রহিম জানি আসি আসি মা দরবারে আল্লাহ থালাইনা মুরে তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে আল্লাহ আল্লা থ তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে আসিবারই কথা ছিল নিয়ানির বোঝা ভাগ্য দোষে আসতে হল নিয়া পাপের বোঝা আসিবারই কথা ছিল নিয়া নেকির বোঝা বাই্য দোষে আসতে হল নিয়া পাপের বোঝা আসামিরই শিকার উক্তি কমা পাবার তোরে আল্লাহাই না মুরে তোমারি দরজার গোলাম তোমার দুয়ারে তোমারি দরজার গোলাম তুমার দুয়ারে আল্লা আল্লাহ না মুরে তোমারি দৌর গোলাম তোমার দুয়ারে রহিম জানি আসি আসি মৌলার দরবার আল্লা থানাই না তোমারে দরজার গোলাম তোমার দুয়ারে তোমারে দরজার গোলাম তোমার দুয়ারে আল্লাহ না মরে তোমার দরজার গোলাম তোমার দুয়ারে জানি আমি মহাদোষী বহু গুণগার তুমি কিন্তু সবার বড় আল্লাহ আকবার জানি আমি মহাদোষী বহু গুণাহার তুমি কিন্তু সবার বড় আল্লাহ আখবার কমা করিলে মুরে কেবা জিজ্ঞাসী বে আল্লাহ রে না মুরে। তোমারি দরজার গোলাম গোলাম দুয়ারে রে তোমারি গোলাম রাম গোলাম দুয় রে আল্লা থাই না মুরে তোমার দরজার গোলাম তোমার দুয়ারে রহিম জানি আসি আসি মৌল রে দরবার আল্লা না মুরে তোমারি দরজার গোলাম গুলাম দুয়ারে দু দরজার তোমার দৌড় গোলাম গুলম তুমারে আল্লাহ আল্লা মুরে তোমারি দরজার গোলাম গোলাম দুয়ারে দু রে কিংবা দোষী হই থব তোমার দাস তুমি চালাকার কাছে করব কোমারা গুণী কিংবা দোষী হই তব তোমার দাস তুমি চালাকার কাছে করব কোমার মৌলা চালা তো বা কবুলকে করিতে পারে থানাইও না মুরে তোমারি দরজার গোলাম তোমার দুয়ারে তোমারি দরজার যার গুলাম তোমার দুয়ারে আল্লা আড়াই না তোমার দৌড় দরজার গোলাম তোমার দুয়ারে রহিম জানি আসি আশি মৌলারে দরবার আল্লা আল্লাহ না মুরে তোমারি দরজার গোলাম তোমার দুয়ারে তোমার দরজার গোলাম তোমার দুয়ারে আল্লাহ থাড়াইও না মরে দরজার গোলাম তোমার দুয়ারে হই না খেন অসীম পাপি তুমি কিন্তু সবার বড় আল্লাহ না কেন অসীম পাপি মহাগুনা তুমি কিন্তু সবার বড় আল্লাহু আকবার তুমি ছাড়া কোথায় যাব কে আছে পরে আল্লাহ থালাইও না মুরে তোমারি দরজার রো গুলাম দুয়ারে তুমারি তোমারি রে তুমারি গুলাম রাম তুমারে দু রে না মোরে দৌ রার গুলম তুমারি আসি রে রিম জানি আসি আশি মৌল দরবারে আল্লাহ রে না মোরে তোমারি দরজার গোলাম গলাম দুয়ারে দু দরজার তোমার দো দুয়ারে গুলম তুমারে দু রে দরজার গোলাম না দুয়ারে।